এই লাইটটা কিন্তু বেশিক্ষণ চালানোর জন্য না। ও বাবা রে কি আলো হয় রে, ওরে বাবা রে সারছি আমারে। হ্যালো গাইস, কি অবস্থা সবার? আশা করি সবাই ভালো আছেন। তো দুই তিন দিন আগে আমি এই যে দেখতেছেন এই কনভার্টারটা কিনছিলাম, তো এটা আমি এদিকে ফিটিং করে লাগাইলাইছি। তো অনেক ভাই আসলে কমেন্টে জানাইছে তো এটা কতটুক লুট দেওয়া যায়। তো এটার মধ্যে কিন্তু লেখা আছে আপনার একশো ওয়াট, এই যে দেখেন একশো ওয়াট ডিসি কনভার্টার। তো এটার মধ্যে কত ওয়াট পর্যন্ত দেওয়া যায়, তো সব কিছু নিয়ে আজকের ভিডিওটা থাকবো। তো আমি আজকে আপনাদেরকে দেখাবো এটা দেওয়া কত ওয়াট পর্যন্ত আপনার লুট দেওয়া যায়। তো এই জায়গায় আমি একটা চার্জার ব্যবহার করবো। তা তারপর আছে এই যে দেখেন, এই যে দেখেন গাইস বিশ ওয়াট একটা লাইট, না সরি এটা হলো আপনার পনেরো ওয়াট একটা লাইট।
দূর ভাই, একটা মশা দাম ভাই কত তুমি আমার
তো এই লাইটটা আমি চালামো আজকে। তো তারপরে এই যে দেখেন আরেকটা আছে হেলু কি লাইট জানি বলে, হেলোজেন লাইট না কি জানি এগুলা, এটা হলো মূলত দুইশো ওয়াটের লাইট। তো এই লাইটটা আপনি চালায় দেখমু। তো এটার মধ্যে একটা সিস্টেম আছে কি দেখা গেছে কি ওভারলোড, তো ওই লাইটটা কতক্ষণ চালাইলে দেখা গেছে কি ওভারলোড আসে, তো সব কিছু নিয়ে আজকে দেখামু। তো এই যে এই দেখেন এটা হলো আপনার ওভারলোডের লাইট, এই যে দেখেন ওভারলোড। তো এখানে আমি এখন লাইটটা চালামু। তো গাইস প্রথমে আমি একটা মোবাইল চার্জার দিয়ে দেখাই তো এটা আসলে কতটুকু চার্জ করে। তো গাইস এই যে দেখেন আমি একটা চার্জার লাগাইতেছি, তো এদিকে লাগাই। তো এটার মধ্যে আপনার সকেটটা চেঞ্জ, কেবলটা চেঞ্জ করি। তো চেঞ্জ করে এখানে একটা ধর, তো এইখানে একটা এই যে এই কেবলটা লাগাই।
তোমার ভয়েস ভাই শোনা যায় না ভিডিওর মধ্যে।
তো এই যে গাইস দেখেন অন স্টার এটা চালু করতেছি। তো সাথে আমি একটা মোবাইল নিয়েছি, এই যে দেখেন একটা বাটন মোবাইল। তো বাটন মোবাইলটি আগে চালাই। এই যে দেখেন আমি এদিকে সুইচটা দিই, এদিকে এই যে সুইচটা দিতেছি, এই যে দেখেন সুইচটা দিলাম। তো এখানে দেখেন আমি এখন বাটন মোবাইলের এটার মধ্যে যদি লাইনটা দিই, এই যে গাইস দেখেন লাইনটা যদি দিই, এই যে গাইস কীভাবে হইব, এই যে এই যে গাইস দেখেন চার্জ হইতাছে। দেখেন এখন কিন্তু একদম চার্জারের লাইনটা চার্জ হইতাছে। আচ্ছা দেখ এটা যেহেতু কম লুট, তো আমি একটা বেশি লুট দিয়ে দেখাইতেছি আপনাদেরকে। এই যে গাইস এখন দেখেন, এই যে এখন এই যে চার্জার লাইটটা লাগাইতেছি, এই যে দেখেন, এই দেখেন গাইস। তো আমি এদিকে ধরে রাখি, আপনারা একটু খেয়াল করেন। এই যে দেখেন,
হ্যাঁ।
তো এই দেখেন গাইস এদিকে মারাত্মক আলো হয়। তো আমার আমার এই যে আলোটা দেখেন সেরকম একটা আলো হয় গাইস। দেখেন কতটুকু বুঝতে পারেন, দেখেন সারাটা ঘর একদম আলো হয়ে যায়, এই যে দেখেন। তো আমি এদিকে যদি আমার সোলার লাইট অফ করে দিই, দেখেন সোলার লাইট কিন্তু এখন অফ। তো এটা হলো পনেরো ওয়াটের একটা লাইট আর কি, তো খুবই ভালো ভালো হয় দেখেন। তো গাইস এখন দেখাবো আপনাদেরকে এই যে এই লাইটটা জ্বালায় দেখেন, এটা হলো আপনার দুইশো ওয়াটের একটা লাইট। তো এটা লাগাই, তো এই যে গাইস এটা লাগাইলাম। তো এখন আমি একটু সুইচটা বন্ধ করে রাখি। তো গাইস এই যে এই লাইটটা, এই লাইটটা যতক্ষণ পর্যন্ত লুট আউট এখানে ওভারলোড না আসে তো ততক্ষণ পর্যন্ত এটা চালামো। তো আমি এটা আগে লাগাই নি, যেহেতু এটা একটু লোডের বেশি লাইট। তো গাইস এই যে দেখেন, তো এই যে গাইস দেখেন, ওরে বাবারি, ও মাই, দেখেন গাইস দুইশো ওয়াটের একটা লাইট কি মারাত্মক আলো হয় গাইস। এই যে দেখেন এটা কিন্তু দুইশো ওয়াটের একটা লাইট গাইস। এই যে দেখেন এখনো চলতেছে। তো ওভারলোডের লাইট কিন্তু চলে এখনো ইয়ে হয় নাই। তো আমি আমার ঘরের সোলারের লাইটটা অফ করে দিই। তো গাইস এই যে দেখেন কি মারাত্মক আলো হয় গাইস, দেখেন চিন্তা করতে পারতেছেন। ও এখানে লোড আবার কমতাছে। এই যে দেখেন ব্যাটারি বারো দশমিক দুই আছে। তো এটার মধ্যে আবার দেখা যায় কত ভোল্ট আছে। এই লাইটটা চালায়া দেখেন বারো দশমিক দুই আছে আমার ইয়ে ব্যাটারিতে। তো এই যে দেখেন কি সুন্দর একটা আলো হয় গাইস। তো দেখি এটা কতক্ষণ চলে। তো মিটার সম্ভবত কোনো গরম টরম হইতো না। তো গাইস আমি একটু লাইট ফ্ল্যাশটা একটু চালাই এখানে। তো এই যে গাইস দেখেন সে একটা আলো হইতাছে, ও বাবা। তো গাইস এই এই লাইটটা কিন্তু বেশিক্ষণ চালানোর জন্য না গাইস, তো এটা চালানো যাইব না। তো এই এই যে মিটারটা এইসব লাইটের জন্য না। তো দেখা গেছে কি অনেকে আমরা যখন এটা আপনার টেস্ট করি তখন এইসব লাইটগুলো দিয়ে ইয়ে করি, যেহেতু এই লাইটগুলো একটু ওয়াট বেশি খরচ করে, তো সেই জন্য মূলত আমরা এই লাইটগুলো একটু ব্যবহার করি। তো এটার জন্য সবচেয়ে বেস্ট হলো আপনার এই যে এই এলইডি লাইটগুলো দেখেন, এই যে এই এলইডি লাইটগুলো, তো আমরা এগুলো চেক করি যখন দেখা গেছে চালাই, তো এখনও কোনো সমস্যা হয় নাই। এই যে চলতেছে গাইস। তো গাইস দেখেন এখন পর্যন্ত কিন্তু আপনি এটা ওভারলোড আসে নাই। তো এই যে দেখেন আমি আমার গরুর ওই যে টিউব লাইটটা বন্ধ করে দিয়েছি। তো এই যে মোবাইলের ফ্ল্যাশ লাইটও বন্ধ করে দিই। তো এইগুলোর লাইটের আলো তেমন একটা হয় না এখন, এই যে আর ওয়াটও তেমন একটা ইয়ে না। তো আমি এটা কারেন্টে চালাই দেখি আলোটা কেমন কীরকম হয়। তো গাইস এই যে দেখেন আমি গরম হয়েছি নি গাইস, ওরে বাবারে গরম বলে হয়েছি নি। তো গাইস আমি এটা একটু কারেন্টে চালাই এখন। তো কারেন্টে অবশ্যই আলো বেশি হইব। তো এই যে গাইস দেখেন কারেন্টে আরও বেশি, অনেক আলো বেশি হয়। এই যে দেখেন গাইস আমি সোলার লাইট অফ করে দিই। তো এই গাইস দেখেন এখানে হলো কারেন্টের লাইট, অনেক সুন্দর একটা আলো হয়। তো গাইস আজকের ভিডিওটা এই পর্যন্তই। তো সবাই ভালো থাকবেন, ধন্যবাদ। আর পরবর্তীতে কী বিষয় নিয়ে ভিডিও দেখতে চান অবশ্যই কমেন্টে জানাবেন।